প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে 2 মিনিটের খুবই ইজি একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। এটা আপনারা মেহমান আসলে বা যে কোনো সময় বাসায় নাস্তা না থাকলেও খুব দ্রুতভাবে সুন্দরভাবে খেতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রথমে আম্মু এই আলুগুলোর কষ ছাড়ানোর জন্য ভালোভাবে সেদ্ধ করে নিল। আপনারা চাইলে এটা অপশনাল, এটা নাও করতে পারেন, কিন্তু এভাবে করলে আসলে জিনিসটা প্রপার হয় এবং দারুণ লাগে। তো প্রথমে আম্মু এই আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছে। ধুয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এইভাবে আম্মু এটার উপর কিছুটা হালকা লবণ ছিটিয়ে এবার আম্মু ফ্রেঞ্চ ফ্রাইয়ের আয়োজন শুরু করবে। ফ্রেঞ্চ ফ্রাই আপনারা চাইলে ফ্রিজেও রাখতে পারেন, সেটার উপায়ও আমি আপনাদেরকে বলে দেব। তো দেখতে পাচ্ছেন প্রথমে আম্মু তেল দিয়ে দিল। তেল দেওয়ার পর সেখানে কিছু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছে। আপনারা চাইলে জাস্ট হালকা কিছু লবণ এবং মশলা দিয়েও বানিয়ে ফেলতে পারেন। এটা আসলে বানানো খুবই সহজ। দেখতে পাচ্ছেন আম্মু এখানে মরিচের গুঁড়া এবং জিরা দিয়ে দিচ্ছে হালকা, এক চামচের হালকা কম। এগুলো দিয়েই ভালোভাবে আম্মু মিশিয়ে নেবে। তো এইভাবে আম্মু ভালোভাবে মেশানোর পর দেখতে পাচ্ছেন তেলটা ভালোভাবে গরম করে সেই গরম তেলের মধ্যে এগুলোকে ছেড়ে দেবে। আর এখানে অর্ধেক ছাড়া হচ্ছে আর বাকি অর্ধেক ফ্রিজে রেখে দেবে, যেহেতু আম্মু রাতের বেলা করছে এবং রাতের বেলা যদি এতগুলো খাওয়া হয় আমরা কিন্তু ভাত খেতে পারবো না রাতে। তো এই জন্য আম্মু বুদ্ধি করে বাকি অর্ধেকটা সকালের জন্য রেখে দিল। দেখতে পাচ্ছেন এই বক্সের মধ্যে ভরে সকালের জন্য রেখে দিচ্ছে। আপনারা চাইলে এইভাবে করতে পারেন। এভাবে করলে কিন্তু আপনাদের নাস্তার ঝামেলাটাও একটু দূর হয়ে যায় এবং খিদা লাগলে খুব ভালো একটা মজার নাস্তা আপনারা তাহলে তৈরি করে বানিয়ে খেতে পারেন। তো এইভাবে দেখতে পাচ্ছেন আম্মুর ফ্রেঞ্চ ফ্রাই ভাজা শেষ। এবার আম্মু সিঙ্গারা এবং সমোচা এই দুটো ফ্রোজেন করা ছিল আম্মুর ফ্রিজের মধ্যে, আম্মু আগেই বানিয়ে ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিল, সেগুলো আম্মু দিয়ে দিল। তো সেগুলো ভাজতে ভাজতে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন সেগুলোও ভাজা হয়ে গেছে আর আমাদের ফ্রেঞ্চ ফ্রাইটা রেডি। এভাবে আম্মু আমাকে এবং আমার ছোটো ভাইকে আম্মু সন্ধ্যার নাস্তা দিল। তো ভিউয়ার্স, আজকে এই ছিল আমাদের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং মজাদার এই ফ্রেঞ্চ ফ্রাইটি হয়েছে। এভাবে আপনারাও চাইলে বৃষ্টির দিনে বাসায় বানিয়ে খেতে পারেন, কিংবা ধরুন রাতের বেলা ঘুমানোর সময় আপনাদের খেতে ইচ্ছা হলো তখনও কিন্তু আপনারা চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন। তো সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।